কিন্তু মুরগির একটা জিনিস দেখেন, এই কয়দিনের সাত দিনে অর্ধেক বস্তার বেশি খেয়ে ফেলছে, মানে অর্ধেক বস্তার বেশি খেয়ে ফেলছে। এই যে দেখতে পারতেছেন আমি দুই বস্তা আনছি, আর বাদ বাকিগুলো আস্তে আস্তে ধাপে ধাপে আনবো। একবার আইনা স্টক করে লাভ নাই, কারণ একটা জিনিস আমি যেখানে রাখতেছি হয়তো জিনিসগুলো নষ্ট হয়ে যেতে পারে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Bepari Khamar. তো আশা করি সকলে ভালো আছেন, তো আমিও ভালো আছি। বেসিক্যালি আমার মুরগির বাচ্চার বয়স মোটামুটি আজকে, মানে মোটামুটি বলতে পুরাপুরিভাবে সাত দিন হবে যদি রাত বারোটা বাজে। তো এখানে যেটা করতেছি হচ্ছে আমি মুরগির লিটার প্রতিদিনই আপনার লাড়া ঝাড়া দিয়ে দেই, তারপর হচ্ছে ময়লাগুলো যেগুলো আছে সেই ময়লাগুলো উপর থেকে ঝেড়ে ফেলে দেই। কিন্তু আজকে কী করতেছি, এই সাত দিনের মাথায় সম্পূর্ণভাবে পুরোপুরিভাবে আমি ময়লাগুলো চেলে দিছি, আর হচ্ছে যেগুলো আমি বেশি নোংরা হয়ে গেছে সেগুলো ফেলে দিছি। তার সাথে আমি হচ্ছে আপনার আরও শুকনা কাঠের গুঁড়া নতুন করে মিক্স করে দিছি। আর দ্বিতীয় কথা হচ্ছে জায়গাটা আগের থেকে বাড়িয়ে দিয়েছি, কারণ মুরগি যত বড় হইতেছে ততই ওর জায়গা একটু বেশি লাগতেছে, নয়তো হাঁটা চলা লড়াচড়া করতে পারে না। তো এইসব চিন্তা ভাবনা কইরে আর কি আজকে সকাল সকাল ঘুম থেকে ওঠার পরে এই কাজটা আমি ইনশাল্লাহ শুরু করে দিয়েছি। তো মোটামুটি গুঁড়িগুলো চালা শেষ, এখন চালা যেহেতু শেষ এগুলো বিছাইয়া দেবো, খাবার টাবার দিব। আর আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে এ পর্যন্ত মুরগি তেমন বেশি একটা সমস্যা হয় না। কিন্তু মুরগির একটা জিনিস দেখেন, এই কয়দিনের সাত দিনে অর্ধেক বস্তার বেশি খেয়ে ফেলছে, মানে অর্ধেক বস্তার বেশি খেয়ে ফেলছে। এই যে দেখতে পারতেছেন আমি দুই বস্তা আনছি, আর বাদ বাকিগুলো আস্তে আস্তে ধাপে ধাপে আনবো। একবার আইনা স্টক করে লাভ লাভ নাই, কারণ একটা জিনিস আমি যেখানে রাখতেছি হয়তো জিনিসগুলো নষ্ট হয়ে যেতে পারে স্টক করে রাখলে। তো আমার সব কিছু কমপ্লিট, খাবার দাবার পানি টানি দেওয়া শেষ। মুরগির একটু অসুস্থ হয়েছিল, সেটা হচ্ছে আপনার কী জানি বলে কী জানি বলে ভুলেই গেছি একদম, গ্যাস হয়েছে, গ্যাস। তো যে গ্যাসের জন্য একটা মেডিসিন চলতেছে, ইনশাল্লাহ আশা করি অল্প সময়ের মধ্যে সেটা ঠিক হয়ে যাবে। একটু বেশি ছিল কয়েকদিন আগে, এখন মোটামুটি সেই মেডিসিনটা দেওয়ার পর একটু একটু কমতে গিয়েছে, তো আশা করি অল্প সময়ের মধ্যে আরও কমবে। তো এই মুহূর্তে মানে এই পর্যন্ত মুরগির বাচ্চা মোটমাট আমার একটা মারা গেছে। দেড়শো পিস মুরগির বাচ্চা কিনছি, পাইছি হচ্ছে একশো বাউন্ন পিস, তার মধ্যে একটা মারা গিয়েছে। তো আল্লাহর কাছে একটাই চাওয়া যায়, আল্লাহ যেন আমাকে সুন্দরভাবে এই সব কাজকর্ম পরিচালনা করার সুযোগ দিন, তৌফিক দান করুক। এবং কি যারা যারা বিভিন্ন ব্যবসা করে, মুরগির ব্যবসা হোক অথবা শাক সবজি হোক অথবা যে কোনো ধরনের বড় বিজনেস হোক, যাই হোক ভাই, ছোটো থেকে বড় সকল ধরনের সকল ব্যবসায়ীদের জন্য দোয়া রইল, কারণ আল্লাহর কাছে চাই যে সবাই যেন ব্যবসার আয় উন্নতি ভবিষ্যতে বাড়াইতে পারে ইনশাল্লাহ। তো আমার জন্য সবাই দোয়া করবেন, কারণ আমি যেন যেহেতু আগেও একটা করছিলাম, মানে আগেও ঢাকায় থাকতে করছিলাম, আবার নতুন করে শুরু করছি। বাচ্চাগুলো যত দিন দিন বড় হইতাছে আস্তে আস্তে আমি মুরগির হিটটা কমিয়ে দিতেছি, কারণ হচ্ছে আমি এটা অটো করে দিয়েছি, কিছুক্ষণ চলবে যতক্ষণ আপনার হিট দরকার, ওই প্রপারলি হিট হওয়ার পরে অটোমেটিকলি লাইনটা বন্ধ হয়ে যাবে। আবার যখন একটু দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস, মানে দুই তিন ডিগ্রি একটু কমে যাবে হিটটা, তখন আবার অটোমেটিকলি চালু হয়ে যাবে ইনশাল্লাহ। তো যাই হোক, সকলেই বলবেন যে আমার এই যে সাজানো গুছানো মুরগির খামারটা কেমন লাগতেছে, কেমন হয়েছে। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আজকের ভিডিও পর্যন্তই, আসসালামু আলাইকুম।